পাওয়া যাবে ভালো। কথাটা বলার কারণ হচ্ছে এই, প্রচুর পরিমাণে গরম, এই গরমে ঘর থেকে বাইর হওয়া একদমই সেটা জানি না, তবে অবশ্যই আপনার সেই বাতাস খেয়ে পেট ভরবে। আর করে নেই। আমার হাজব্যান্ডের শুক্রবার ছুটির দিন ছিল, সে বাসায় ছিল। প্রচুর গরম, তো গরমে মানে ঘরের ভিতরেও থাকা তো খুব কষ্টের। এর আশেপাশে পর্যাপ্ত গাছপালা আছে, গাছের নিচে গেলে বা আপনাদের কাছে এমন জানাবেন। আর আরেকটা কথা, আমার মানে চ্যানেলটি তে আমার যে সকল বন্ধুরা আছেন, আমার 13।